আসসালামু আলাইকুম। আজকে আপনারা মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। এটা হলো লোকেশনটা বলে দিতেছি, জয়না বাজার থেকে
মানে এই রাস্তা ধরে দিব দিব।
হ্যাঁ, এখান থেকে আপনি যা আসে সোজা সোজা দিকে
দশ টাকা অটো ভাড়া লাগবে। এখানে ঘনবসতি আছে, খুবই ভাড়া চলে, ভাড়ার ভাড়ার খুব চাহিদা, মানে প্রত্যেকটা
এদিকে পড়বো না খালি এদিকে পড়বো?
এদিকে ওই যে জানলাটা আছে না,
রুমের আশেপাশে সব দিক দিয়ে ভাড়া চলে।
হুম
আর ওই এটার মূল্যটাও প্রথমেই বলে দেই, যাতে আপনারা ভিডিও দেখতেও অসুবিধা না হয়।
জানলাটা মনে করেন যে জানলা থেকে রাস্তা থেকে সরাসরি দুই ঘন্টা। হ্যাঁ, জানলা দক্ষিণ আমাদের সীমানা।
এটা মূল্যটা হলো প্রতি কাঠা জমি সাত লক্ষ টাকা। এক কাঠা জমি সাত লক্ষ টাকা। এখানে আপনার চার কাঠা নিতে পারবেন, দুই কাঠা দুই কাঠা নিতে পারবেন, অথবা ছয় কাঠা নিতে পারবেন, যা যতটুকু লাগে নিতে পারবেন, খালি জায়গা। এটা এখানে লোকেশনটা আমি বলে দেই, মাওনার থেকে আপনার জয়না বাজার চলে আসবেন, জয়না বাজার থেকে দশ টাকা অটো ভাড়া, এই জমির লোকেশনটা। অথবা আপনারা আইসা ফোন দিলে আমি নিয়ে আপনারা জমিটা দেখাইতে পারবো। আর এখানে চাহিদা হলো জমির যে চাহিদাটা, এখানে এখন এভাবে পড়া রাখছে, যিনি বিক্রি করবে ওনার কাছে এরকম অর্থ নাই যে এটা বাড়িঘর কইরা বাসা বাড়ি করবে, এরকম অর্থ করি নাই দেখিয়া উনি এখন বিক্রি করে দিবে। আর যারা এটা কিনতে ইচ্ছুক তারা যোগাযোগ করবেন, এই নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে, সিমের নাম্বার, যে যেভাবে সুবিধা হয় এভাবে যোগাযোগ করবেন। আর আমার প্রত্যেকটা ভিডিও যারা দেখেন তারা অন্ততপক্ষে কিছু না কিছু একটা কমেন্ট করবেন, যে কমেন্টে মনে করেন আমি নতুন নতুন ভিডিও বানাইতে আপনার জন্য উৎসাহ পাই। আর আমার নতুন যারা হয়ে থাকেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই যে এটা খুঁটি, ওইটা দেখাইতেছে, মানে ওই লোকটা দেখাইতেছে যে এটা খুঁটি, আর এই যে এইটুক জায়গা, মানে এটা হইছে ওই যে পুরা জায়গাটা, যে খালি জায়গাটা, এই খালি জায়গাটাই পুরাটা। আর ওদিক দিয়ে বাড়ি ঘর আছে, এটা ভাড়া চলে। আর যে জায়গাটা রাউন্ডে ঘুরায় দেখাইতেছি, এই প্রত্যেকটা জায়গায় আপনার এখানে বিক্রি হবে। এখানে যার যতটুক লাগে সে এতটুক নিতে পারবেন। জমিটাও খুব সস্তা। আর এখানে ভাড়া চলে আপনার পঁচিশশো তিন হাজার টাকা করে ভাড়া চলে। যারা এদিকে আসছেন অথবা জানেন যে এদিকের ভাড়ার খুবই চাহিদা, কেন মিল ফ্যাক্টরি কারখানা অনেক হয়েছে এখানে, এ কারণেই ভাড়ার খুব চাহিদা।
হুম যান।
আপনার রাস্তা
এখানে আপনার এই যে এটা হলো সরকারি রাস্তা, এই যে বাড়ির ভিতর দিয়া আমি হাইটা যাইতেছি, এটা সরকারি রাস্তা পড়ে গেছে, যে সরকারি গুফাট।
রাস্তার কয় ফিট?
এইখান দিয়ে মনে করেন একদম কোনো বাধা বিঘ্ন নাই, দুই সাইড দিয়ে বাড়ি, মাঝখান দিয়ে সরকারি রাস্তা। এখন আমি রাস্তাটাও দেখাবো আপনারা, যে রাস্তাটা দেখেন, রাস্তা না দেখলে তো আপনারা বুঝবেন না। আর এখানে মনে করেন যে জমিটা, এই জমিটা কিন্তু খুবই সস্তায় বিক্রি হয়ে যাবে, সাত লাখ টাকা কাঠা। আপনারা যারা নিতে ইচ্ছুক তারা যোগাযোগ করবেন। আর এই যে দেখেন এখানে কিন্তু মাজার আছে। আর এই যে এই রাস্তা, এই জমিটা যাইতে একদম সরকারি রাস্তা, আপনারা টলি গাড়ি, প্রাইভেট কার সব নিয়ে যাইতে পারবেন, কোনো যায় ঝামেলা নাই, কোনো বাধা নাই। আর এখানে মূলত আপনার যে দেখেন কত বড় রাস্তা, রাস্তা সহ জায়গা। এখানে আশেপাশের লোকগুলোর আমি জিজ্ঞাসা করছি, তারাও বলছে যে না, এদিকে জায়গাটা খুবই সলিড জায়গা, খাজনা খারিজ করা আছে, কোনো যাই ঝামেলা নাই, কোনো ভেজাল নাই, নির্ভেজাল একটা জমি, খুবই পছন্দ হওয়ার মতো একটা জমি। আর যারা মনে করেন খুঁজতেছেন সস্তার মধ্যে, তারা এই জমিটা নিতে পারেন। গাজীপুর জেলা মাওনা চৌরাস্তার থাইকা আপনার জয়না বাজার চলে আসবেন। জয়না বাজার থেকে দশ টাকা অটো ভাড়া নেবে। আসার পরে মনে করেন বাড়িটা এখানে খালি জমি। আজকে যে ভিডিওটা দেখাইতেছি এটা কিন্তু খালি জমি, খালি জমিটা আপনারা নিতে পারবেন। আর এটা আমি কিন্তু অনেকজনে বলে যে ভাই রাস্তা দেখান না, রাস্তা দেখান না, তাই আমি কিন্তু রাস্তাটা হাইটা যে ওই জায়গাটা যে হাইটা রাস্তাটা দেখাইতেছি, আপনারা রাস্তাটা দেখে রাখেন। আর আমার ভিডিওটা যারা ভালো লাগে তারা নতুন যারা হয়ে থাকেন তারা সাবস্ক্রাইব করবেন। আর যারা পুরান আছেন, আমার সদস্যরা আছেন, আমার ভিডিও দেখেন, তারা অন্ততপক্ষে একটা কমেন্ট করে যাবেন, নাহলে একটা লাইক করবেন যে না আমি আপনারা।